বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার, যে বাজারে অসংখ্য সবজি এসে থাকে। এখন কিন্তু আজকে আমি বেশ অনেক আগে এসেছি, দেখেছি যে সবজির দাম মোটামুটি অনেকটাই দেখা যাচ্ছে ভালো। তবুও কৃষকের হিসাবে দাম কম, আসলে সবজি চাষ করতেছে না। কারণ আমি এক ভিডিওতে বলেছিলাম যে কৃষক যেমন একদিকে অর্থ হারাচ্ছে সবজি চাষ করে, আরেকদিকে আত্মসম্মান, ঠিক তেমনই।
বাগুন ভালো। 50 চা খাইয়া যান কে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি ভালো রাখছে ভাই।
আজকে বাজারে কেমন, কি কি ধরনের সবজি কিনছেন আজকে?
আজকে ভাই বেশিরভাগ লেবু কিনছি আমি,
লেবু। লেবু আপনি কত বস্তা কিনছেন সাদাগুলা?
সবুজটা কলম্ব 200 টাকা বস্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 200 টাকা বস্তা। আর বেগুন
বেগুন এটা দাম দিতেছি তাও দেয় না,
কত করে দিচ্ছেন?
500 টাকা দিছি। বেগুন পোকা পোকা বেগুন
500 টাকা এক মন?
এক মন না কত রেলা
আচ্ছা, এক মনই আছে। কিন্তু এই যে বেগুন, এই যে উপরে দেখা যায় ভালো, ভিতরেই কিন্তু পচা পোকড়া বেগুনগুলা দিয়ে থাকে অনেক কৃষকই।
আপনারা যান।
আমরা এটা কোনো ইয়ের কথা না, আমি অনেক কৃষককেই বলেছি যে এইসব কাজ কিন্তু ছবি এগুলি হলো সম্পূর্ণই একদমই মুনাফিকি কাজ। যাই হোক, আমি দেখাচ্ছি, দেখি আজকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি আনছেন? বেগুন?
বেগুন।
শুধু বেগুন আজকে নাকি অন্য আর কোনো সবজি আনেন নাই?
হ্যাঁ, না আরো সবজি আছে কিন্তু আজকের মতো খালি বেগুন।
হ্যাঁ জানি তো, অন্য অন্য আরো সবজি আনেন আপনি। তার দাম কেমন বলতেছে আজকে?
দাম ভাই 1300 করতেছে।
1300 মোটামুটি। তাহলে দেখা যাচ্ছে দাম ধীরে ধীরে উঠতেছে নাকি?
ধীরে ধীরে হয়, ধীরে ধীরে একটু উঠতেছে।
মনে হচ্ছে যে হয়তো সবজির দাম আরো উঠতে পারে ইনশাল্লাহ, তাই না? আমি কিন্তু একটা সেদিন বলেছিলাম যে সাগর দিঘি ভিডিও দেখে যে আসলে একদিকে দেখা যাচ্ছে যে কৃষক নগদ অর্থ হারাচ্ছে, আরেকদিকে আত্মসম্মান।
হুম,
কারণ হচ্ছে যে টাকা খরচ করে সবজি চাষ করা হয় সেই টাকার পকেটে আসে না, তাই না?
হয় এরমই তো হয়।
এরকমই হচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
না বেশি নাই ভাই।
দেখি
পরে গেছেন কে?
আমরা বেশি লম্বা করবো না আজকে কিন্তু। আসসালামু আলাইকুম। চাল কুমড়া আনছেন ভাই? দাম কেমন আজকে?
দাম নাই সস্তা।
কিরকম?
25 টাকা।
25 টাকা, 28 টাকা, কি বলে? অন্য অন্য সবজির দাম তো আজকে দেখি বেশি। যেমন কাঁকরোল 1800-1900 টাকা মন বিক্রি হইলো দেখলাম। হ্যাঁ,
দামি কানা
দাম কম না, অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে,
নিচে ভাই বেরোবো
এটা কি নিচে উপরে একই হবে?
10 পারি না না
1300, 10 পারি 1300 টাকা।
1300টা মন দেখি ভাই।
ও, 1300 টাকা মন।
হ্যাঁ 1400 টাকা নাও গেছে।
নিচে নিচে না, নিচে নিচে উপরে এক হইলে আপনি নেন গা, 1400 নেন গা, যদি নিচে উপরে এক হয়। হ্যাঁ, দেখাচ্ছি, আমরা দেখাচ্ছি, দেখেন আসলে
বাগুন একই তলে উপরে একই, আমি এটা কই দিহারি একবারে তলির তলে বাই করবেন একই
না না ইনশাল্লাহ অনেক ভালো আছে।
একই বাই রবো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ অনেক ভালো আছে, নেন গা। যাই হোক, 1400 দেন গা, দেন গা, দিচ্ছেন তো নাকি?
কত
না না, দেন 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 গা। যাই হোক, ধন্যবাদ। দেখি এদিকে আসছে কি লাউ, লাউ কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিক্রি করতে পারছেন? কত করে? হ্যাঁ, 50 টাকা, তাহলে অনেকটাই ভালো। এই যাই হোক, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সবজির দাম অনেকটাই যদিও কম থাকে, তবুও যে একটা টান রয়েছে সবজির, সেই জিনিসটা কিন্তু আজকে রয়েছে বাজারে। কাঁকরোল কেমন দাম বলতেছে ভাই? এটি এত ছোট কেন? নষ্ট হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। অন্যান্য কাঁকরোল কিন্তু আমি দেখেছি যে অনেক দামে বিক্রি হয়েছে। দেখি এটা কি এটা বিক্রি হয়েছে? এটা কত দাম বলতেছে ভাই এটা?
না, এটা দাম করতেছে। এটা 50 টাকা কেজি দাম করতেছে।
হ্যাঁ, 50 টাকা কেজি, 2000 টাকা মন, তাই না? হ্যাঁ, 2000 না, তাহলে অনেকটাই ভালো। কিন্তু আজকে কিন্তু অনেকেই দেখেছি যে কাঁকরোল কিন্তু ভালো দাম বিক্রি হচ্ছে। দেখি আমরা আরো সামনের দিকে চলে যাচ্ছি। এখন কিন্তু দেখা যায় সবজি কিন্তু বাজারে অনেকটাই কম। দন্দল কেমন দাম বলতেছে?
40 টাকা।
40 টাকা। এই তো সবজির দাম হইতেছে ইনশাল্লাহ অনেক। হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দাম হয়েছে ইনশাল্লাহ। যাই হোক, এখন তো সবজি চাষই করতে চায় না মানুষ, খালি লস লস লস, তাই না? যাই হোক, হ্যাঁ বাড়ছেই তারিখে বাড়ছে, তাতে যে এরকম বাজার থাকে আপনাদের লাভ হবে,
দাম বাড়ছে। এরকম থাকলে মোটামুটি না বইব।
মোটামুটি লাভ হবে ইনশাল্লাহ, তাই না? হয়তো আরো বাড়তে পারে।
কয়েকদিন আগে বেচছি 600 টাকা মো, 600 টাকা তো সারের দামই ওঠে নাই।
আচ্ছা আচ্ছা, সারের দাম আসে নাই। আর এখন
এখন 40 টাকা বেচলে মোটামুটি না বাস হ্যাঁ 1600 টাকা হ্যাঁ লাভ হইতো।
1600 টাকা মন, তাই না? এখন এরকম থাকলে লাভ হইতো, এখন কি আপনার লাভ হয় নাই, তাই না?
এখন তো 600 বেশি ওটা না বাস।
লাভ আসে নাই। আসলে সেটাই বলেছিলাম যে আসলে সবজির দাম এত মানে কৃষক এক কথাই যে সবজি চাষ করে অর্থ নষ্ট করছে, দাম পাচ্ছে না, সেটাই।
40 টাকা কেজি দাম।
যাই হোক, দেখি আমরা পটল আনছে কে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো।
পটল কি আমাদের এই দেশ এখানকারই
হ্যাঁ হ্যাঁ
এনে চাষ করছেন নাকি? কতটুক জায়গা চাষ করছেন?
জি
কতটুক জায়গা চাষ করছেন?
56 পাখি তো আমাদের, এক পাখি আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাখি, তাই না? তাতে কেমন ফলন কেমন আপনাদের আমাদের এইদিকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাল্লাহ অনেকটাই ভালো নাকি? দাম কেমন?
1500 করে বেচতেছি।
1500। প্রতিদিন কি তোলা যায় পটল নাকি সপ্তাহে 2 দিন?
না, আমি সপ্তাহে 2 দিন তুলি,
কতগুলো ওঠে সপ্তাহে?
সপ্তাহে 10-12 মন ওঠে।
10-12 মন। এটা বাগান থেকে বিক্রি করেন?
এইখানে নিয়ে আসি, বাড়িতে নিয়ে যায়।
বাগান থেকে বিক্রি করা যায় না?
হ্যাঁ করা যায়, নিয়ে যায় বাড়িতে থেকে নিয়ে যায়। এইখানে নিয়ে আসি, 3-4 মন নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা, বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ করবো।
তাহলে মোবাইল নাম্বার দিতে হবে আপনার, আর আপনার নামটা একটু বলেন।
হ্যাঁ আমার নাম সোহেল রানা,
সোহেল রানা ভাই, অনেক সুন্দর নাম। আপনাদের গ্রাম?
আকন্দের বাড়ি, সাগর দিকে আকন্দের বাড়ি।
আকন্দ, হ্যাঁ, সাগর দিঘি আকন্দের বাড়ি। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01725
01725 60 47 91।
60 47 91।
এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ, তাই না? আপনাদের গাড়ি যায় তো আপনাদের বাগানে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে গাড়ি যায়, সমস্যা নেই।
গাড়ি যায় ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ।
আমি আরো কাঁচামাল আবাদ করি,
দেখি আমরা, হ্যাঁ, আরো কি কি ধরনের সবজি আছে বলেন?
মরিচ বুনছি আপনার 56 2 পাখি, মানে 112 ডিসিম মরিচ বুনছি।
আচ্ছা আচ্ছা, 112 শতাংশ। হ্যাঁ হ্যাঁ, মরিচও আছে আপনার, এটাও আছে।
জি হ্যাঁ মরিচ দেরি আছে, কেবল লাগালাম 10 দিন হইল।
যদি কেউ আনে দোটাই আনতে পারে।
আর আপনার 6000 লাগাইছি সারা, আর আপনার 5000 প্রসেসিং আছে, হয়তো এই সপ্তাহের মধ্যে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, লাগাবেন ইনশাল্লাহ। যাই হোক, আনা যাবে তো নাকি? আর দিতে পারবেন, বিক্রি করা যাবে। যাই হোক, সোহেল রানা ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখি যে এইদিকে দেখেন, এই যে এক সময় যে এত কচু বাজার আসছে। কে আনছে কচু?
কচু হুটকি মারে না, সস্তা কচু
কে আনছে? আপনি আনছেন? কেমন দাম?
দাম নাই, সস্তা
এটা কি লতা কচু নাকি ডাইরেক্ট কচু?
নাই।
এটা কি নারকেলা কচু? না, আবার একটা তো লতাও হয়, তাই না?
লতা আছে, এটা
হ্যাঁ, এটা না। দাম বলছেন আপনারা কেমন?
দাম সস্তা
1500 টাকা কি মানে এক পিসের দাম 15 টাকা। তাহলে তো অন্য অন্য সবজির দাম বেশি, কচুর দাম কম কেন?
একবার সস্তা।
হ্যাঁ, এখনো ইলিশ আসে নাই, হয়তো ইলিশ আসলে কচুর দাম অনেকটাই বাড়বে। আজকে কিন্তু অনেক কচুই আসছিল, আমি দেখেছি যে আরও। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ঠিক আছে।